দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী দেশ বাংলাদেশ ও ভারতের সম্পর্ক আবারও টানাপোড়েনের মুখে। ৫ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই যে দূরত্ব তৈরি হয়েছিল, সাম্প্রতিক ঘটনাগুলো সেই সংকটকে আরও গভীর করে তুলেছে। নতুন করে ঢাকা ও চট্টগ্রামে ভারতীয় ভিসা সেন্টার বন্ধ করা হয়েছে। দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভের ঘটনাও ঘটেছে। আর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘিরেই বা কেন দুই দেশের সম্পর্ক এত উত্তেজনা? সবশেষ ঘটনায় চট্টগ্রামে ভারতের সহকারী কমিশনারের নিরাপত্তা পরিস্থিতির কথা বলে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র। এর আগেও ঢাকা, খুলনা ও রাজশাহীতে আংশিকভাবে বন্ধ ছিল ভিসা সেবা। ভারতের দাবি, প্রতিবাদ ও নিরাপত্তা ঝুঁকির কারণেই এই সিদ্ধান্ত। কিন্তু প্রশ্ন হল, এটা কি শুধুই নিরাপত্তা, নাকি এর পেছনে আছে রাজনৈতিক বার্তা? দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের সামনে কি ঘটেছিল, এখান থেকেই শুরু হয় মূল বিতর্ক। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, ২০-২৫ জন যুবক দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের কাছে বিক্ষোভ করেছিল। তারা সংখ্যালঘু নিরাপত্তার দাবিতে স্লোগান দেয়, কিন্তু কোনো নিরাপত্তা ভঙ্গ হয়নি। অন্যদিকে ঢাকায় সম্পূর্ণ ভিন্ন বক্তব্য দিলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি প্রশ্ন তুললেন, কড়া নিরাপত্তার ডিপ্লোম্যাটিক জোনে এই বিক্ষোভকারীরা ঢুকল কিভাবে? কেন মাত্র দুইজন গার্ড ছিল সেখানে? কেন বাংলাদেশ হাইকমিশনার ও তার পরিবার হুমকির মুখে পড়ল? ঢাকার ভাষ্য অনুযায়ী এটি কোনো সাধারণ বিক্ষোভ নয়, বরং পরিকল্পিতভাবে নিরাপত্তা লঙ্ঘন। ভারত বারবার বলছে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলার ঘটনায় তারা উদ্বিগ্ন, কিন্তু বাংলাদেশের অবস্থান স্পষ্ট, এটি অভ্যন্তরীণ বিষয়। আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে, কিছু ঘটনা বাড়িয়ে দেখানো হচ্ছে, আর এসব নিয়ে ভারতীয় মিডিয়ার একাংশ ভুল তথ্য ছড়াচ্ছে। তৌহিদ হোসেনের কড়া বক্তব্য, বাংলাদেশে একজন নাগরিক নিহত হওয়াকে সংখ্যালঘু নিরাপত্তার আন্তর্জাতিক ইস্যু বানানোর সুযোগ নেই। ৫ আগস্টের পট পরিবর্তনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়াই এই সংকটের কেন্দ্রবিন্দু বলে মনে করছেন বিশ্লেষকরা। বাংলাদেশ সরকার দুই দফা আনুষ্ঠানিকভাবে প্রত্যর্পণ চেয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডের রায় উল্লেখ করেছে সেই আবেদনে। সেই সঙ্গে ভারত থেকে উস্কানিমূলক বক্তব্য দেওয়ারও অভিযোগ তুলেছে বাংলাদেশ। কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বক্তব্য, ফিরবেন কিনা সেটা শেখ হাসিনার ব্যক্তিগত সিদ্ধান্ত। বিশ্লেষকদের মতে এই বক্তব্যই স্পষ্ট করে দেয়, ভারত এখনই শেখ হাসিনাকে ফেরত দিতে আগ্রহী নয়। ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান গনি হাদির হত্যাকাণ্ড সম্পর্ককে আরও উত্তপ্ত করে তোলে। বাংলাদেশের দাবি, অভিযুক্ত শুটার ভারতে পালিয়েছে। ভারতে অবস্থানরত পলাতক আওয়ামী লীগ নেতারা সহিংসতা উস্কে দিচ্ছেন, নির্বাচনের পরিবেশ নষ্ট করার চেষ্টা চলছে।
ভারত এসব অভিযোগ নাকচ করে বলছে, তাদের মাটি কখনোই বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করতে দেওয়া হয়নি। এসব ইস্যু নিয়ে বাংলাদেশ ভারত সম্পর্ক দাঁড়িয়ে আছে এক জটিল মোড়ে। একদিকে কূটনৈতিক নিরাপত্তা, ভিসা ও বাণিজ্যিক চাপ, অন্যদিকে শেখ হাসিনা, নির্বাচন ও আস্থার সংকট। Banglaaffairs news desk.